ও মানুষ, তোমরা শুনে রাখো, সাহাবীরা তোমরা সবাই শোনো, এখানে যে দুইটা কাজ হচ্ছে, দুইটা কাজেই উত্তম, দুইটা কাজেই বেটার, দুইটা কাজেই সর্বোত্তম, দুইটা কাজেই খায়ের, দুইটা কাজেই মানুষের কল্যাণ বয়ে আনে। কিন্তু আমি মুহাম্মদ আজকে দুইটা কাজের মধ্যে যেখানে কোরআনের কথা হচ্ছে সেখানে বসে গেলাম। সুবহানাল্লাহ। আপনি কত বড় মাজলিসে বসছেন, যে মাজলিসকে মোহাব্বত করে ভালোবেসে আল্লাহ রসুল নিজে শ্রোতা হয়ে বসে গিয়েছেন। সুবহানাল্লাহ বলবেন না? সম্মানিত উপস্থিতি, এত সুন্দর একটা মাহফিল, এত সুন্দর একটা মাজলিস এর আয়োজন আজকে হয়েছে। দুঃখজনক হলেও সত্য, বাড়িতে আমাদের পুরুষ ভাইয়েরা এখনও আছে, আছে না এখনও? বাড়িতে বসে আছে, চা স্টলে বসে আছে, বাইরে বসে আছে, গাল গল্প হচ্ছে, গল্প গুজব হচ্ছে। আখেরাতে পুঁজি অর্জন করার একটি সুন্দর ব্যবস্থাপনা এখানে রয়েছে, জান্নাতের বাগান রয়েছে, এখানে উপস্থিত হওয়ার সৌভাগ্য হয় নাই, এটা তাদের জন্য হলো না। আমি এখনও আহ্বান করছি, প্রিয় ভাইয়েরা, এলাকার যারা আছেন পুরুষ মানুষ, মাজলিসে চলে আসুন, জান্নাতের পথকে সুগম করুন। আমাদের মা বোনেরা যারা বাড়িতে আছেন, বাইরে যারা বাড়ির ভিতরে আছে, আপনি সুন্দর করে বলে কয়ে একটু মাজলিসে পাঠান। আল্লাহ রাব্বুল আলামিন আপনাকেও জান্নাতে জায়গা নিয়ে যাওয়ার জন্য তৌফিক দান করবেন, ঠিক কি না? এজন্যে আহ্বান করব আমার প্রিয় ভাইয়েরা, সবাই মাজলিসে চলে আসুন। কোরআনের আলোচনা হচ্ছে, যে আলোচনায় রাসূল নিজেই বসে এই কোরআনের আলোচনাকে উত্তম বলেছেন। সম্মানিত উপস্থিতি, যে কয়েকটি কথা বলবো শুনবেন তো মনোযোগ দিয়ে ইনশাআল্লাহ। আমি আজকের আলোচনার জন্যে ছোট্ট একটি সূরা, সূরাটি হচ্ছে সবার মুখস্থ আছে আশা করা যায় অনেকের, আমপাড়ার সূরা আত-তাকাসুর। সূরার নাম কি? সূরা আত-তাকাসুর। তাকাসুর শব্দের অর্থ হচ্ছে বেশি বেশি। কাসরাতুন বা কাসিরাতুন শব্দ থেকে তাকাসুর শব্দ এসেছে, যেটার অর্থ হচ্ছে বেশি বেশি, অনেক বেশি পরিমাণ হওয়া, বেশি পরিমাণ পাওয়া, বেশি পরিমাণ পাওয়ার জন্য প্রতিযোগিতা করা, বেশি পরিমাণ পাওয়ার জন্য চেষ্টায় লিপ্ত হওয়া। তাফসিরকাররা এই কথাটি এখানে বলেছেন। আমরা এই সূরাটি থেকে কয়েকটি কথা আলোচনা করার চেষ্টা করব। আমা তাওফিকি ইল্লা বিল্লাহ, আল্লাহ যদি তৌফিক দান করেন। তবে শর্ত হলো আপনারা একটু মনোযোগী হবেন, আমরা একটু মনোযোগী হব। সম্মানিত ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিন সূরা তাকাসুরে শুরু করছেন। আল্লাহ বলছেন, আল্লাহকুমুত তাকাসুর, পৃথিবীর মানুষ তোমরা বেশি বেশি করে পেতে চাও। এই বেশি বেশি চাওয়ার কারণে তোমাদেরকে এই সম্পদ প্রাপ্তির প্রত্যাশা, স্বপ্নে বিভোর থাকা, স্বপ্নের ভিতরে, সম্পদের ভিতরে, প্রাপ্তির ভিতরে, টাকা পয়সার ভিতরে নিজেকে একবারে ভূত করে ফেলেছ, ডুবে মজেছ। তোমরা আখেরাতের কথা ভুলে যাচ্ছ, মরণের কথা ভুলে যাচ্ছ, জীবনের আসল যে টার্গেট সেটা অর্জনের কথা ভুলে যাচ্ছ। ঠিক কিনা ভাই? জীবনের সাথে মিলে কিনা? আজকে আমরা এখানে আইসা আখেরাতের পুঁজিটাকে অন্তর্ভুক্ত করার কথা, আখেরাতের পুঁজিটাকে সমৃদ্ধ করার কথা, জান্নাতের বাগানে বসার কথা। এটা কি জান্নাতের বাগান বলতে কি কোনো সন্দেহ আছে?
আচ্ছা বলেন, জান্নাতের মধ্যে যে সুন্দর পরিবেশ, ঝগড়াঝাটি থাকবে, মারামারি থাকবে, কাটাকাটি থাকবে? থাকবে না। এরকম পরিবেশ কি এখানে আছে? মারামারি, কাটাকাটি, ঝগড়াঝাটি কিছুই নাই। তার মানে এটার সাথে জান্নাতের পরিবেশের মিল আছে না নাই? আছে। আল্লাহ তাআলা বলছেন যে তোমরা জান্নাতের দরবারে আসো, যদি জান্নাত পেতে চাও জান্নাত উপযোগী মানুষ হও, কারণ এই দুনিয়াটাকে আমি পরীক্ষা স্বরূপ বানাইছি। আল্লাহ তাআলা বলেন, ওয়ালা নাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফ ওয়াল জু'i ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াত তামারাত ওয়া বাশশিরিস সাবিরিন। পৃথিবীর মানুষ জেনে রাখো, আমি তোমাকে পরীক্ষা করব। ওয়ালা নাবলুওয়ান্নাকুম, তোমাদেরকে পরীক্ষা করব। ওয়ালা নাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফ, তোমাদের মধ্যে ভয় ঢুকিয়ে দিব, তোমাদের মধ্যে ক্ষুধা দিব, তোমাদের সহায় সম্পদকে নষ্ট করব, তোমাদের ফসল ফলাদি ধ্বংস করব, তোমাদের মধ্যে সকল বিভ্রান্তিমূলক অবস্থান তৈরি হবে। এই সকল জায়গায় তোমাকে ধৈর্য ধারণ করতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন সুসংবাদ আছে ধৈর্যশীলদের। এরকম পৃথিবীর মধ্যে আপনার অবস্থান তৈরি হওয়ার পরে আপনি যদি ধৈর্যশীলদের অন্তর্ভুক্ত হতে পারেন, আল্লাহ তাআলা সুসংবাদ দান করবেন কিসের? জান্নাতের। তাহলে এরকম জান্নাতের বাগান পাওয়ার জন্যে জান্নাতের বাগানে দুনিয়ার মধ্যে আসার দরকার আছে না নাই? আছে। আমি যে আলোচনায় ছিলাম, আল্লাহ রাব্বুল আলামিন এই সূরা নাজিল করলেন, সূরা আত-তাকাসুর। সূরার নাম কি মনে আছে আপনাদের? একটু বলেন তো, সূরার নাম কি? আত-তাকাসুর। এই তাকাসুর সূরা যখন নাজিল হয় তখন সাহাবীরা চিন্তা করল, সাহাবীরা নিজেদের মধ্যে সম্পদ নিয়ে প্রতিযোগিতা শুরু করলেন। কেমন প্রতিযোগিতা? এক গ্রুপ বলতেছে, শোনো শোনো, তোমাদের এত বড় বড় নেতা নাই, আমাদের মধ্যে যতগুলো উট আছে এতগুলো উট তোমাদের মাঝে নাই। আরেক গ্রুপ বলতেছে, শোনো শোনো, আমাদের বংশের ধারাবাহিকতায় আমাদের যে ঐতিহ্য আছে সেটা তোমাদের নাই। আরেক গ্রুপ বলতেছে, আমাদের যতগুলো ছাগল আছে তোমাদের সেটা নাই। আরেক গ্রুপ বলতেছে, আমাদের যে শক্তি সামর্থ্য আছে সেইগুলো তোমাদের নাই। তখন সাহাবীদের মধ্যে একটা দলের মধ্যে ভাগাভাগি শুরু হইল কিনা? শুরু হয়েছে কিনা? শুরু হয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন চিন্তা করলেন, সাহাবীদের মধ্যে তো এরকম ভাগাভাগি হতে দেওয়া যায় না। সাহাবীরা হচ্ছে আমাদের পরবর্তী জীবনের কিয়ামতের আগ পর্যন্ত মানুষের মানুষের জন্য আইডল হবে, আদর্শ হবে, সুন্দর চরিত্রের উপমা হবে। তাদের মধ্যে যদি রেষারেষি থাকে, দলাদলি থাকে, ধাক্কা ধাক্কি থাকে, সেটা তো ইসলামের জন্যে, মানুষের জন্য কল্যাণ বয়ে আনবে না। আল্লাহ তাআলা তখন এই আয়াত নাজিল করলেন। আয়াতে বললেন, আলহাকুমুত তাকাসুর, ও সাহাবীরা শোনো শোনো, তোমাদের বেশি বেশি পাওয়ার প্রত্যাশা, বেশি বেশি সম্পদ প্রাপ্তির প্রত্যাশা, বেশি বেশি অর্থ প্রাপ্তির প্রত্যাশা, বেশি বেশি ক্ষমতার প্রত্যাশা তোমাদেরকে গাফেল করে দিয়েছে।
আজকে এই অবস্থা আমাদের মাঝে আছে না নাই? আছে। কেমন আছে? এমন বেশি আছে, আমরা যখন আমাদের সম্পদের পাহাড় গড়ছি তখন আরেকটি সম্পদের পাহাড় গড়ার জন্য প্রতিযোগিতা করছি। আমরা যখন আমাদের ক্ষমতা অর্জিত হলো তখন আরও ক্ষমতা অর্জন করার জন্য পাগল পাড়া হয়ে গেলাম। আমি যখন মেম্বার হলাম আমি চেয়ারম্যান হতে চাই, আমি যখন চেয়ারম্যান হলাম আমি তখন মন্ত্রী হতে চাই, আমি যখন মন্ত্রী হলাম আমি তখন প্রধানমন্ত্রী হতে চাই, আমি যখন এলাকার সবচেয়ে সম্পদশালী শিল্পপতি হলাম আমি পুরো এলাকার শিল্পপতি হতে চাই, আমি যখন বাংলাদেশের প্রধানমন্ত্রী হলাম আমি মহাসচিব হতে চাই জাতিসংঘের, আমি যখন মহাসচিব হলাম জাতিসংঘের মনে হয় যে পুরো পৃথিবীটা আমার হাতে চলছে, তারপরে তো এই আমি যেন সভাপতি চাই, যা হতে সভাপতি হতে চাই জাতিসংঘের, আমার সর্বোচ্চ ক্ষমতা অর্জিত হওয়ার পরে আমি যেন ফেরাউনের মতো ঘোষণা করতে চাই আনা রব্বুকুমুল আলা। সম্মানিত উপস্থিতি, আছে না নাই? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ও পৃথিবীর মানুষ, তোমাদেরকে জানিয়ে রাখি, আমার উম্মত এমন হবে, তাদেরকে সম্পদের যদি দুটি উপত্যকা দেওয়া হয়, দুটি পাহাড় দেওয়া হয়, যদি পর্বত দেওয়া হয়, সকল ক্ষমতা দেওয়া হয়, দুটি উপত্যকা সমান স্বর্ণ দেওয়া হলো, চান্দিনা দেওয়া হলো, মণিমুক্তা দেওয়া হলো, এত কিছু দেওয়ার পরেও আমার উম্মতের মধ্যে তাদের চাহিদা থাকবে, আল্লাহ আমার আরেকটা স্বর্ণের উপত্যকা হোক। কার কথা? রাসূল কি মিথ্যে বলেছেন না সত্য বলেছেন? রাসূল সত্য বলেছেন। আমাদের মধ্যে এই প্রতিযোগিতা আছে না নাই? অথচ আমার পাশে, আমার বাড়ির পাশে, আমার ঘরের পাশে, আমার এলাকায়, আমার সমাজে অভুক্ত মানুষের অভাব নাই, বিধবা নারীর কষ্টের অভাব নাই, সাধারণ মানুষকে কষ্টের শেষ সীমানায় পড়ে নিয়ে যাচ্ছে, তারা সেই কষ্টের শেষ সীমানা ধ্বংস করে দিচ্ছে তাদেরকে। আমি সেদিকে তাকাইতে পারি না। ক্ষমতার জন্য আমি পাগল হয়ে গেলাম, যার অত্যাচার করার কোনো অধিকার আমার নাই সেই মানুষগুলোকে অত্যাচার করতে শুরু করলাম, জুলুম করতে শুরু করলাম, কোনো অভিযোগ নাই অভিযোগ দিতে শুরু করলাম, শেষ পর্যন্ত ওই মানুষগুলোকে হত্যা করার জন্যে, নির্বিচারে গুলি করার জন্য রায় প্রকাশ করলাম। যে মানুষগুলো অভিযোগপ্রাপ্ত নয়, যে মানুষগুলোর কোনো অন্যায় নাই, আমার প্রাপ্তির নেশা, আমার পাওয়ার নেশা, আমার প্রতিযোগিতার নেশা, আমার বেশি বেশি পাওয়ার নেশা, আমার ক্ষমতা প্রাপ্তির নেশা এত বেশি হলো যে ওই মানুষগুলোকে কলমের কুঠায় ফাঁসির রায়ে ফাঁসিতে ঝুলাতে আমার কোনো সময় আমার ব্রেইনটি, আমার চিন্তাটুকু একটু নিস্তব্ধ থাকলো না, ভাবতে দিল না, আরে তুমি কি কাজ করছো, এটা তো মিথ্যা, তোমার প্রাপ্তির নেশা তোমাকে পাগল করে ফেলেছে, তোমার প্রাপ্তির নেশা তোমাকে ধ্বংস করে ফেলেছে, তোমাকে নষ্ট করে ফেলেছে, তুমি একজন নিরপরাধ নির্দোষ মানুষকে ফাঁসিতে ঝুলাচ্ছ, তোমার পা, তোমার হাত কি একটুও কাঁপছে না?
আমার ভাইয়েরা, এই দৃশ্য আমরা এই দেশে দেখি, অন্য অন্য দেশের মধ্যেও দেখি, যা আজকে আমার দেশের সুন্দর অবস্থানকে, জান্নাতি অবস্থানকে, ভালো অবস্থানকে ধ্বংসের শেষ লীলায় নিয়ে শেষ করেছে। যেই মানুষগুলোকে আমরা ফেরেশতা তুল্য মনে করতাম, সেই মানুষগুলোকে অন্যায়ের কাঠগড়ায় দাঁড় করানো হয়েছে, কিন্তু সেই মানুষগুলো কখনো অন্যায়ের সাথে আপোষ করে করেছে? আপোষ করেছে? করে নাই। এই শিক্ষা কার? আল্লাহ রাব্বুল আলামিন। এজন্য আল্লাহ তাআলা বললেন, তোমরা পৃথিবীতে মানুষ সম্পদের জন্য পাগল হয়ে গিয়েছ, তোমরা সম্পদের নেশায় গাফেল হয়ে গিয়েছ, সম্পদ পাওয়ার জন্য নিজেদের মধ্যে প্রতিযোগিতা শুরু করেছ, অথচ তোমার হক ছিল, হাক্কুল ইবাদ ছিল, বান্দার হক ছিল, সেটা আদায় করো নাই। তোমার বোনের হক ছিল, তোমার বোনের উত্তরাধিকার সম্পদ ছিল, সেটা দাও নাই। তোমার অধীনে যারা ছিল তাদের সম্পদ বিস্তারিত ভেঙে দেওয়ার কথা ছিল, সেটা দাও নাই।